হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে একদম একটা নিরামিষ রেসিপি, যেটা হচ্ছে গরমের জন্য খুবই উপকারী আর খুবই স্বাস্থ্যকর। তো এখানে দেখো আমি লাউ কেটে নিয়েছি একদম ঝিরিঝিরি করে, আর তার সঙ্গে আলু কেটে নিয়েছি, আর আছে এখানে বড়ি, অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা। তো এটাই দিয়ে শুরু করব আজকে নিরামিষ রেসিপি। একদম নিরামিষ আর শরীরের জন্য খুবই উপকারী। এই গরমে তো খুবই ভালো থাকবে শরীর আর পেটও ভালো থাকবে। তো চলো এখানে কড়াইতে আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তো তেলের মধ্যে কিন্তু আমি এবার বড়িগুলো ভালোভাবে ভেজে নেব। আর এখানে কিন্তু বড়ি দিয়ে আমি এই রান্নাটা করব, যেহেতু নিরামিষ রান্না তো এখানে বড়ি দিয়ে করব। আর এখানে আমি দু রকমের বড়ি দিলাম। তো এখানে বড়ি দেওয়াটা যে যার ব্যাপার, যে যেমন ভালোবাসো। তো দেখো এখানে এই হলুদ বড়িটা বেশ ভালো লাগে, যার জন্য আমি এটা একটু দিলাম বেশি করে। দিয়ে কিন্তু বড়িটা আমাকে ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। ডিপ ফ্রাই করে না ভাজলে কিন্তু বড়িটা ভালো ভাজা হবে না, কাঁচা কাঁচা থাকবে আর স্মেলটা ভালো আসবে না, ভালো লাগবে না খেতে তখন। তো দেখো এখানে কিন্তু বড়িটা আমি ভালোভাবে ভেজে নিলাম, ডিপ ফ্রাই করে নিলাম একদম। তো বড়ি ভাজা হয়ে গেলে আমি বড়িটাকে তুলে নেব, নিয়ে কিন্তু আমি ওই তেলের মধ্যেই পুরো রান্নাটা করব। আর এই রান্নাটা কিন্তু খুবই উপকারী এই গরমের জন্য, সবসময়ের জন্য খুবই উপকার, কিন্তু এই গরমে তো আরও ভালো শরীরকে ঠান্ডা রাখবে। তো দেখো বড়িটাকে আমি তুলে নিয়েছি, নিয়ে ওই তেলের মধ্যে আমি কিন্তু এখন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ফোড়নে দিচ্ছি আর দিচ্ছি তেজপাতা। তো দেখো এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে, আর এর মধ্যে দুটো দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে আমি এটা ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গ্রেট করা আদা, কারণ এই তরকারিটা একদম অল্প মশলা দিয়ে রান্নাটা হবে, একদম হালকা রান্না। লাউ যেহেতু কোনো রকম বেশি মশলা টানতে পারে না, তো যার জন্য এটা কিন্তু একদম হালকাভাবে রান্নাটা হবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু গ্রেট করা আদা, দিয়ে আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর দিয়ে দেব আলু আর লাউ কাটাটা। তো এখানে দেখো আমার আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লাউ আর আলু। তো এখানে দেখো আলু আর লাউটা আমি একেবারে দিয়ে দিলাম। এটা কিন্তু তোমরা ভাপিয়ে নিতে পারো আলাদাভাবে, আলাদাভাবে অল্প একটু জলে ভাপিয়ে নিলে সেটাও ভালো হয়। তো এখানে লাউ নরম সবজি যেহেতু, যার জন্য কিন্তু আমি একেবারে বসিয়ে দিলাম পাঁচ ফোড়ন দিয়ে। তো ফোড়ন দেওয়ার পরে এটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে এবার আমি কিন্তু ভালোভাবে একটু নাড়তে থাকবো। তো চলো আমি এবার একটু ভালোভাবে এটাকে নাড়িয়ে দিই। তো এটাকে ভালোভাবে একটু নাড়িয়ে দেবো। এটা কিন্তু অল্প নাড়তে নাড়তে কিন্তু এই লাউটা একটু জল উঠে যাবে, গেলে কিন্তু একদম অল্প পরিমাণে হয়ে যাবে। আর নাড়তে নাড়তে বারে বারে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে কী হবে, তরকারিটা হয়ে যাবে। আর এই তরকারির মধ্যে কিন্তু কোনো রকম বেশি জল ইউজ করা যায় না, যেহেতু লাউ থেকে জল উঠলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে।
তো আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম নুন, যতটা পরিমাণ নুন লাগে আমি নুনটাকে কিন্তু দিয়ে দিলাম, কারণ নুনটা দেওয়ার পরেই লাউ কিন্তু জল ছাড়বে। তো দেখো এখানে নুনটা দেওয়ার পর আমি অল্প একটু নাড়িয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। দেখো অল্প একটু জল উঠে উঠে গেছে আর লাউটা অনেকটা কমেও গেছে। দেখো এবার আমি আবারও একটু ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি, দিয়ে তারপর একে একে মশলা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু লাউতে বেশি মশলা টানে না, অল্প একটু করেই সব মশলা আমি দেবো। তো এখানে মশলার বলতে কিন্তু হলুদ গুঁড়ো অল্প একটু, লঙ্কার গুঁড়ো অল্প একটু আর জিরে গুঁড়ো, এই অল্প অল্প দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। বেশি মশলা দিলে কিন্তু লাউয়ের কোনো গুণ থাকবে না আর খেতেও ভালো লাগবে না। তো যার জন্য একদম অল্প করেই মশলা দিলাম দেখলে। এবার আমি আবার এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে দেব, দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেব। দেখো এটা কিন্তু ভালোভাবে আমি একটু নাড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। আর দেখো এখানে বড়িটা কিন্তু ঠিক এইরকমভাবে ভেজে নিতে হবে। এবার দেখো অনেকটাই জল উঠে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, এখানে একটু কিন্তু চিনি দিলে বেশ ভালো লাগবে টেস্টটা, অল্প একটু মিষ্টি মিষ্টি হবে, তো এটা কিন্তু টেস্টটা খুবই সুন্দর হবে আর কালারটাও সুন্দর আসবে। তো চলো এখানে কিন্তু আমার অনেকটাই জল উঠেছে। এবার এই জলটা একটু মরে আসলে তারপর কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আলু সিদ্ধ হয়ে গেছে, লাউ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। তো বড়িগুলো একটু ঝোল ঝোল অবস্থায় দিলে কি হয়, বড়িগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি এখানে এই বড়িগুলো কিন্তু আমি দিয়ে দেব এই তরকারির মধ্যে। তো একটু জল জল আছে, এটা কিন্তু বড়ি দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও টেনে যাবে। তো এখানে অনেকটা বড়ি দিয়ে দিলাম, ভেজে রাখা বড়ি। তো এটাকে আবার একটু নাড়িয়ে দিয়ে আমি আবার ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো এখানে আমি কিন্তু এতটাই জল পরিমাণ রেখে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। আর এই তেজপাতাগুলো আমার ফোড়নের সময় দিয়েছি, তো আর দরকার লাগবে না, যার জন্য আমি তুলে ফেলে দিলাম। তো চলো আমি এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো, দিলে কিন্তু আমার তরকারিটা রেডি হয়ে যাবে।
তো চলে এলাম, দেখো কিন্তু অনেকটাই ঝোল মরে গেছে। এবার আমি আরও একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম ছড়িয়ে, দিয়ে এটাকে আমি ভালোভাবে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। তো এই তরকারিটার মধ্যে তোমরা অল্প একটু ঘি ইউজ করতে পারো। তো যেহেতু এই গরম, তো গরমের জন্য ঘিটা না দেওয়াই ভালো। এমনিই কিন্তু দারুণ খেতে লাগে এই রকম তরকারি গরমের সময়। আর লাউ তো অল টাইমই ভালো শরীরের পক্ষে। তো এই গরমের সময় কিন্তু এই রকম অল্প মশলা দিয়ে অল্প তেল দিয়ে কিন্তু রান্না করে নিতে পারো এইরকম একটা রেসিপি, একদম নিরামিষ রেসিপি। তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। লাউ তো সবাই অনেক রকমভাবে খাও, মাছের মাথা দিয়ে, চিংড়ি দিয়ে। তো এইভাবে বড়ি দিয়ে একদম নিরামিষ রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে আর খুবই উপকারী এই গরমের জন্য। তো চলো আজকের কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, আমি এবার এটাকে সার্ভ করব। তো আমি দেখো একদম রেডি করে নিয়েছি আর সার্ভ করে দিয়েছি দেখো। আর উপরে একটু বড়ি দিয়ে দিয়েছি, ভাজা বড়ি। তো বেশ ভালো লাগবে খেতে, এইভাবে তোমরাও করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে আর শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। তো চলো আজকের আমার এই নিরামিষ লাউ রেসিপি কেমন লাগলো তোমাদের সেটা কমেন্টসে ভালো করে জানিয়ে দিও। তো ভালো লাগলে একটা করে লাইক করে দিও। আর আজকে এত পর্যন্ত ভিডিওটা, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো আজকে সবাইকে টাটা।